এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আপনার বড় ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে তো প্রচুর ধামাকা থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ, আজকে ভিডিওতে আনকমন কিছু দেখানোর চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one seven zero double eight triple eight one five, মানে জিরো ওয়ান সেভেন জিরো পাঁচটা এইট ওয়ান ফাইভ, আর ঠিকানা মালিবাগ।
জি ঠিক। আচ্ছা ভাই, আপনার হাতের নিচে এটা কি ভাই?
এটা হলো আমাদের ঐতিহ্যবাহী যে কাঠের কবুতরের খোপ আছে, আমাদের গ্রাম বাংলার মানুষ যেটাতে পালতো আগে, বা এখন অনেক মানুষ পালে, সেই কাঠের খোপ
আচ্ছা, এরকম তো ভাই পঞ্চাশ ষাটটা চাইলেও দেওয়া যাবে।
পঞ্চাশের টাকা নেবো অ্যাভেলেবেল। আপনি আমার সাইজ বলবেন।
জি
অনেকে এখানে আছে আপনার ষোলো খোপ, যেমন চারটা চারটা করে। আপনি যদি বলেন ভাই পাঁচতলা হবে তিনটা করে পনেরো খোপ বা বারো খোপ বা বিশ খোপ, যেভাবে বলবেন বানাই দিব।
আচ্ছা জি আচ্ছা
আর ভিতরে এটা আপনার সিস্টেমটা দেখেন, এক একটা সিঙ্গেল দরজা লাগানো যাবে, বুঝছেন?
আচ্ছা
সিঙ্গেল দরজা দেওয়ার সুবিধাটা হলো আপনার একটা টানা খোপ যদি দিই আমরা, তাহলে এক খোপের কবুতর অন্য খোপের খোপে যা ডিস্টার্ব করে, এটাতে সেই সমস্যাটা নাই।
আচ্ছা। আর এটা পরিষ্কার করতে খুব সহজ।
এটা খুবই সোজা। দেখেন, এটা আপনার ভাইদের কথা চিন্তা করে আমি বানাইছি।
আচ্ছা
এই যে দেখেন, পার্ট বাই পার্ট খুলে ফেলা যাবে।
আচ্ছা
আর ভিতরে আপনার আছে দেড় ফিট, বুঝছেন?
আচ্ছা
টেপ দিয়ে মাপা আছে। ভিতরে আছে আপনার দেড় ফিট, আর ডিপ আছে লেগে পনেরো ইঞ্চি, হাইট আপনার এক ফুট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক জোড়া কবুতরের লেগে যা দরকার তা দেওয়া হয়েছে এটার ভিতরে।
পারফেক্ট ভাই, আপনি ভিতরে মাল সহ দিয়ে দিতে পারবেন, আবার বের করে চেঞ্জ করতে পারবেন,
হ্যাঁ, মানে পরিষ্কার করাটা একদম সহজ। যারা প্রবাসে আছে তারাও নিশ্চিন্তে অর্ডার দিতে পারবে একদম।
একদম সোজা। জি জি, আপনার বাস বাজার ভাইরা যেমন দেশে বাইরে থাকেন, ভাবি আছেন বা বাসায় যাদের অন্য মানুষ আছে, তারা ইজিলি পালতে পারবে। আর আপনার ওই যে গ্রামের যে আপনার এই সমুদায় যে খাটাস টাটাস, সেগুলো কোনো ঝামেলা করতে পারবে না।
আচ্ছা
আর এটা হলো একদম মেহগনি কাঠ, মেহগনি কাঠ আবার তো রামদা করে দেখেন, একদম পরিষ্কার, হাতে বাজবে না।
আচ্ছা, মানে একদম ফিনিশিংটা ওয়াও দেওয়া, মানে সুন্দর করা না, মাশাআল্লাহ।
ফিনিশিংটা খুব সুন্দর, একদম টপ নচ ভাই,
দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই দিই আপনাদের, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর, এটা সৌন্দর্য আলাদা।
এরকম যদি আপনারা কোনো ভাই কবুতরের খোপ নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে অর্ডার করতে পারেন। আপনার এলাকায় যে কুরিয়ার সার্ভিসটা আছে ওই জায়গায় ইনশাআল্লাহ চলে যাবে, নাকি ভাই?
জি, আপনার কোনো ঝামেলা নাই, ওই এলাকার কুরিয়ার সার্ভিস এসে পরিবহন বা আপনার অন্য সুন্দরবন কুরিয়ারে পৌঁছে যাবে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ভাই, এটা কি দামটা বলা যাবে না আলোচনা?
জি অবশ্যই বলা যাবে। এটা আপনার এক একটা মাপের এক একটা দাম
এটা মিস্ত্রি খরচ দিয়ে তো যেই টাকা লাগবে এই টাকা তো আমরা আমাদের কাছে লাগবে না ইনশাআল্লাহ।
ভাই। এটা আপনার যদি কাঠের খরচ আর মিস্ত্রি খরচ আপনি যান, আপনি নিজে বানাইতে গেলে এটা আপনি যদি বিশ হাজারের কমে বানাইতে পারেন, আমার জানা নেই ভাই, এটা আপনারা ভালো জানবেন আমার থেকে আরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আমি যদি এটা যে মাপ আছে যে সতেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি আর আছে দশ ইঞ্চি, এটা আপনার আমি ষোলো খোপ আঠারো হাজার।
হ্যাঁ আচ্ছা, ষোলো খুব আঠারো হাজার।
আচ্ছা যান বাদ, শিমুল ভাইয়ের যদি জন্য আমি সতেরো হাজার রাখতে পারবো।
হ্যাঁ আচ্ছা
আর যদি আপনার মাপ একটু কম বেশি হয় সেটা ওই কাছাকাছি থাকবে।
আচ্ছা,
মোটামুটি এভারেজ আপনার এক এক খুব হাজার বারোশো করে পড়বে।
হাজার বারোশো করবো না। খুব সুন্দর মাসাল্লাহ এটা। যারা আমার মনে হয় যারা এটা বাড়িতে নেবে বাড়িটা একদম ফুটে উঠবে, কেননা খুব সুন্দর একটা খাঁচা আল্লাহর মধ্যে। সো আমরা চলে যাবো এখন মূল ভিডিওতে। প্রচুর কবুতর থাকবে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ, নাকি ভাই?
জি ভাই,
দর্শক মাশাআল্লাহ আমরা খামারে চলে আসলাম। সাথে দেখেন হিউজ পরিমাণ দেশি। ভাই কি কি কবুতর থাকবে আজকের এই ভিডিওতে ভাই?
আজকে মেনলি দেখাবো রেসার, আর কিছু দেখাবো আমাদের এখন যেটা ডিমান্ড খুব তুঙ্গে, লাল কালা রাসগোল্লা, গোল্লা আছে, গররা আছে ভাই, মিলানো আছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, গোল্লা গোল্লা না? আচ্ছা দর্শক এখানে এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, এগুলো আপনি চাইলে এখান থেকে কালেকশন করে নিতে, হিউজ পরিমাণ কালেকশন, এমনকি ঘরও আছে নাকি ভাই?
জি আল্লাহর রহমতে নাই বলতে কোনো জিনিস নেই দুনিয়ায় ভাই।
দেখেন ভাই মাশাআল্লাহ, এগুলো কেমনি কি ভাই?
এগুলো আজকে জোড়া জোড়া দেখাবো ভাই।
জোড়া জোড়া না?
জি, সাথে কিছু লট থাকবে, হয়তো প্যাকেজ থাকবে,
আচ্ছা আজকে প্যাকেজও থাকবে ইনশাল্লাহ, জোড়া জোড়াও থাকবে। আপনি যেইভাবে যে নিতে চান এইভাবে ইনশাল্লাহ দর্শক কালেকশন করতে পারেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
নিতে পারবেন।
এই যে দেখেন একদম সুস্থ সবল, একদম জর্জরা।
জি হ্যাঁ,
দর্শক এই যে আমরা ঘরে চলে আসলাম, ঘরেও অনেকগুলো কবুতর আছে, এগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদের। দেখেন মাশাল্লাহ, হ্যাঁ রেসার কবুতর আছে, গোল্লা কবুতর আছে, দামাসিন কবুতর আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এমনকি আজকে এত এত টিপস দেওয়া হবে এই ভিডিওতে যা বলার বাইরে, নাকি ভাই?
আজকে একটা সারপ্রাইজ থাকবে, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আমি আশা করবো এমন একটা জিনিস আপনাদের দেখাতে পারবো।
জি
যারা শুধু শিমুল ভাই না, আপনার এই কবুতর নিয়ে যতগুলো ইউটিউব চ্যানেল আছে কোনো চ্যানেলে আপনারা আজ পর্যন্ত দেখার নাই, কোনো ভাই হয়তো দেয় নাই, আপনাদের জন্য খুবই উপকারী হবে জিনিসটা।
হ্যাঁ ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি কবুতরের ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে আছে এক জোড়া কবুতর মাশাল্লাহ। কি
লাহোরি কবুতর ভাই, ইয়েলো লাহোরি।
লাহোরি না ভাই?
জি,
আচ্ছা কি অবস্থা এটা ভাই?
এটা মাশাআল্লাহ আপনারা সাইজ দেখলে বুঝতে পারবেন। আমার খামারে আছে আল্লাহর রহমতে প্রায় প্রায় ছয় মাস থেকে আট মাসের মতো।
বিশাল বড় সাইজের। আচ্ছা
আমি এই পর্যন্ত দুই দিন ধরে বাচ্চা পাইছি ভাই আল্লাহর রহমতে। এটা নিলে এক মাসের মধ্যে ডিম দিয়ে দিবে। আমি কখনোই বলি না যে ভাই এই আজকে নিলে কালকে ডিম দেবো, এইসব গ্যারান্টি ভাই আমি দিতে পারবো না, এটা আল্লাহ জিনিস।
আচ্ছা
কিন্তু আল্লাহর রহমতে এটা ব্রিড করা আমার খাবার রানিং কবুতর, আর নটটা হলো পাগলা নর ভাই, বুঝছেন?
আচ্ছা
আর এটা সাইজ ভাই কেউ সামনাসামনি না দেখলে বুঝবেন না, এক হাতের কম যদি হয় কবুতর আবার পাঠাই দিবেন, একশো টাকা বেশি দিয়ে আপনার কবুতর আমি দিয়ে ফেরত নিয়ে আসবো।
জি আচ্ছা, তাহলে এটার প্রাইস কেমন পড়বে আজকে?
এটা একদম ভাই কম দাম, আমি যদি মানে একদম কম ভাই, এই ইয়েলো সাইজের লাহোরি আপনার এই মার্কিং এর এই সাইজ অ্যাক্টিভ কবুতর আড়াই হাজারের নিচে হয়তো কেউ পাবেন না, কিন্তু আমি একদম মানে কমে দিয়ে দেবো ভাই দুই হাজার।
হুম একদম দুই হাজার না?
না একদম না, শিমুল ভাইয়ের চ্যানেলে আর একটু হয়তো আঠারোশো রাখতে পারবেন ফিক্সড, এর কমে পারবো না ভাই, ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে নিতে হবে।
আঠারোশো রাখতে পারবেন না? ওকে দর্শক, এটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম আঠারোশো। ভাই কবুতরটা এতটা অ্যাক্টিভ, এমনকি এগুলা অরিজিনাল খামারের কবুতর, যারা চিনবেন ভাই, যারা ভালো মানের কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ দর্শক নিতে
আর যারা কবুতর ডাক শুনতে যায়, কিছু লোক আছে না ভাই, এই নর সারাক্ষণ ডাকবো, সারাক্ষণ, কোনো থামাথামি নেই।
সারা ঘন্টা কোনো ভাই। ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ,
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি কবুতর ভাই?
এটা কি কবুতর শিমুল ভাই কবু পারবেন? এটা হলো ভাই মাদ্রাজি, আমাদের দেশে মাদ্রাজি বা একদম পিওর বড় সাইজের রাসগোল্লা টাইপের, বুঝছেন?
আচ্ছা
কিন্তু কালার মার্কিং এটা দেখার মতো, মানে এর উপরে কোনো হয় না, এদিক সেদিক নাই, মানে এক জোড়া এরকম এক জোড়া কবুতর রাখলে আর কিছু রাখা লাগে না, বুঝছেন?
একদম চুল পরিমাণ কোনো এদিকে এদিক নাই নাকি ভাই? আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই কো পেয়ারটা হলো পিছনেরটা নর ভাই, সামনেরটা মাদি, এটা হলো গিয়ে আট পরে আছে এখন।
মাশাআল্লাহ।
এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম ফিক্স ভাই, যদি কোন এক পয়সা কম হবে এক পয়সা কম হবে না, কারণ এইরকম এক জোড়া কবুতর ভাই আপনি মিলাই পারবেন না, একদম ফিক্স পড়বে হলে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ জি ভাই। আচ্ছা সাড়ে পাঁচ না?
জি,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা, বাংলাদেশে যে কোনো প্রান্তে।
এবং সাইজ কিন্তু এক হাত এগুলোর ভাই।
সামনে মাদি পিছে নন না বাইরে ভাই।
হ্যাঁ সামনেরটা মাদি, হ্যাঁ পিছেরটা
কবুতরের সাইজ কি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজ দেখেন আপনারা। সো যাদের লাগবে তারা নেবেন, আসবেন দেখবেন কবুতর ভালো, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে।
জি, ডেলিভারি চার্জটা ভাই আলাদা, এটা যার যার কবুতর ডেলিভারি চার্জটা নিয়ে নিতে হবে, সাড়ে পাঁচ হাজার টাকা গুইনে দিতে হবে কবুতরের জন্য।
আচ্ছা ডেলিভারি ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক এটা ভাইয়ের খামারের, সবাই দেখার আগে অবশ্যই মাশাআল্লাহ বলে নেবেন নাকি ভাই?
মাশাআল্লাহ বলে নেবেন ভাই অবশ্যই, নজর খুব ভাই।
ভাই এগুলা কি ভাই, এগুলা কি?
এটা অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ভাই, যেরকম মোরগ সেরকম মুরগি, মার্কিং দেখবেন, পায়ের পশম দেখবেন।
আচ্ছা এগুলা কি আপনি বাচ্চা ফুটাইছেন ভাই?
এটা আল্লাহর রহমতে আমার কাছে বাচ্চা আছে ভাই, ইনকিউবেটর আমি ডিম এদের থেকেই পাই, নিজের ইনকিউবেটর দিয়ে আমি ফুটাইছি, একদম অরিজিনাল লাইট ব্রাহ্মা।
ও আপনার তো নিজের ইনকিউবেটর আছে না ভাই?
এই যে সামনেটা মোরগ, পিছনে তিনটা মুরগি আছে, বুঝছেন?
আচ্ছা
এটা আপনার মাংসের জন্য আজকাল পালে, কারণ এগুলো মাশাআল্লাহ এক একটা ছয় সাত কেজি ওজন হয়, বুঝছেন?
ভাই মানুষের শখেও পালে অনেকে, যেমন যেমন আপনি তো শখে বলতেছেন ভাই।
শখ মেইনলি হলো শখ ভাই, পায়ের পশম দেখেন আমি শখই পালি ভাই। এটা আপনার হলো গিয়ে বাচ্চা যদি আমার কাছে কেউ নিতে চান, আপনার সাত দিনের বাচ্চা দেওয়া যাবে, পার পিস হলো গিয়ে ভাই মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা পার পিস বাচ্চা, সাত দিনের বাচ্চা আছে আমার।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, মাত্র সাত দিনের বাচ্চা আছে, পাঁচশো টাকা পিস পড়ে। দেখেন মাসলে আসলে এগুলো ভাই দেখাই তো না, ভাই বলতে চাচ্ছে দেখাই দিয়ে আজকে, অনেকে দিয়ে যারা শখ আছে পালার তারা নিতে পারবে। এটা মনে হয় নর হবে না ভাই, বড় সাইজেরটা?
হ্যাঁ, সামনেটা হলো মোরগ ভাই, আর পিছনে তিনটে। এগুলো কিন্তু বিক্রি না আমার ভাইরা, এদের বাচ্চা আছে আমাদের কাছে, বাচ্চাগুলো দিতে পারবো।
আচ্ছা, মানে বাচ্চাগুলো বিক্রি করবেন না?
জি জি, Colombian original light Brahma, colour marking দেখে নেবেন
মাশাআল্লাহ দর্শক দেখেন, এগুলো বাচ্চা কয়টা চাইলে দেওয়া হাই, সর্বোচ্চ কয়টা দেওয়া যাবে ভাই?
ভাই। এখন আপাতত ছয়টা আমার কাছে আছে, কিন্তু অ্যাভেলেবেল ফুটে মাঝখানে বিক্রি হয়ে গেছে। এগুলো ডিমান্ড প্রচুর ভাই, এগুলো থাকে না, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো নিজের খাতায় নিজে ওঠে নিজে বার হয় না?
হ্যাঁ, এটা বদ্ধ ভাই, আমি কবুতরের খামারই পালি। কবুতরের খাওয়ার শেষে যে খাবারটা এক্সট্রা পড়ে ওটা ওরা রুম ক্লিন করে, ওরা হলো সুইপার এইবার।
হ্যাঁ, ওরাই খাইলে না?
ওরাই খায়।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, যাদের লাগবে, যাদের বাচ্চা কাচ্চা লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যারা শৌখিন জিনিস, শৌখিন লোক মানুষ আছেন, এরকম জিনিসগুলো দেখার সৌন্দর্য, ঘরে শোপিস থাকে না এরকম।
ভাই আর কি কি মুরগি আছে আপনার কাছে ভাই?
আমার কাছে আর লোকের সেরামা আছে ভাই, এটা দেখাবো আপনার, একদম ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট সাইজের মালয়েশিয়ান সেরামা আছে ভাই, একদম পিওর ব্রিড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে দর্শক আমরা এখন কবুতর দেখাই ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার রেসার কবুতর না ভাই, ডিম নিয়ে না?
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে ভাই, আমি দেখাই দিই।
আচ্ছা,
এই যে জমা ডিম দিলেই,
দুটোটা জমা ডিম না?
হ্যাঁ ব্রিডিং পেয়ার, ব্রুডিং পেয়ার, কালকে ডিম পারবে এসব বুঝি না। এই যে ডিম সহ দেখেন, ডিম তো নিতে পারবে না আমার বাইরে, এটা তো দেখে দিতে হবে, কারণ রাস্তাঘাটে ময়লা আছে।
আচ্ছা, যদি কেউ আইসা না তাহলে ডিম নিতে পারবো আর কি।
আইসা নিলে অবশ্যই ডিম নিতে পারবে, দিয়ে দেবো ভাই।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা হলো আমার খামার একদম ব্রিডিং পেয়ার ভাই। আমার কাছে কবুতর জোড়া আছে আপনার নিম্নে দুই বছর ধরে, বুঝতে পারছেন? আল্লাহর রহমতে আমি অনেক বাচ্চা কাচ্চা পাইছি, লক্ষ্মী এক জোড়া কবুতর।
আচ্ছা আচ্ছা
তবে রেসার আপনার এটা গেট আপ দেখে নিতে হবে ভাই, কারণ সব কবুতরে আসলে সবসময় ট্যাগ থাকে না, ভালো কবুতরেরও খামার এগুলো ট্যাগ বিষ হয়েছে ভাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা ভাই।
আচ্ছা,
এটা যদি আমি ট্যাগ আসলে খারাপ কবুতর আমি ছোটবেলায় পরাই দিতে পারবো, তো ট্যাগ প্যাকের পেঁচালে যাবো না ভাই।
জি ভাই, আচ্ছা
এটা আপনারা যদি কেউ নেন একদম কনফার্ম ব্রিডিং পেয়ার, রেড চেকারটা নর, আর সামনে দোবাস টাইপের ইয়া রেসারটা হলো মাদি।
জি মাদি। আচ্ছা,
জোড়াটা কেউ নিলে ভাই কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড ভাই আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা পানির দামে ভাই, এর চেয়ে কম দাম।
একদম আড়াই হাজার টাকা না? দর্শক আমরা যে একটু দেখাই দিই ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, দাম পড়বে একদম আড়াই হাজার টাকা।
আমি ডিমটা একটা চেক দিয়ে দেখাই দিই, ডিমটা যে জমা ডিম,
আচ্ছা ওকে দর্শক আমরা একটু ডিমগুলো একটু দেখাই দিই আমরা,
অনেক মানুষকে বলতে পারে প্লাস্টিক প্লাস্টিকে ডিম দিয়ে রাখেন নাকি,
একদম কালো হয়ে গেছে।
এই যে ভিতরে ব্লাড সেল দেওয়া যায়, বুঝছেন?
হুম,
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভাই এটা যদি কেউ নেন আড়াই হাজার টাকা, এরকম ব্রিডিং রেজাল্ট সহ একদম খামারে সেট করা কবুতর ভাই।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর,
এটা সবজি একদম লাইট কালারের, এটা মাস্টার ব্রিডিং পেয়ার ভাই, ডিম নিয়ে বসে আছে। এই কবুতরটা আমি এটা আনছিলাম মোশতাক ভাইয়ের কাছ থেকে ভাই, কিন্তু রিং মিং এর পেঁচালে আমি যাবো না, কারণ সব কবুতরের পেডিগ্রি বোঝানো যাবে না।
এটা কাতে আনছিলেন ভাই? আচ্ছা
এটা আল্লাহর মাল ভাই, যে কোনো ভাইয়ের বাসায় ছিল, কিন্তু খুব ভালো কবুতর।
আচ্ছা,
আমার বাসার এটা মাস্টার পেয়ার, এই কবুতরটা আমার কাছে আছে আড়াই বছর ধরে ভাই।
মোস্তাক ভাইয়ের কবুতর এটা না?
হ্যাঁ মোশতাক ভাইয়ের কবুতর, কিন্তু ভাই রিং এর কালার নাম্বারটা অবশ্য মিলানো যায় না, এটা জবান ভাই, আমার জবানে বিশ্বাস করে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আমি নিম্নে ভাই পনেরো জোড়া বাচ্চা করছি নিম্নে, মানে এরকমই আমি কি বলবো, আমার বাইরের যত রেসার গত ভিডিওতে দেখাইছিলেন, আমার নিজের সব এই পেয়ারের বাচ্চা আর একটা পেয়ার ছিল।
আচ্ছা,
এই মাস্টার পেয়ারটা যদি কেউ নিতে চান আমার কোনো ভাই ব্রাদার, এটা আপনার একদম মানে এখন যে গেট আপ ভাই, টানা ব্রিডিং এর কারণে কবুতরের সৌন্দর্য নষ্ট হয়, এটার বাচ্চা কাচ্চা আরো সুন্দর।
জি ভাই, জি ভাই। আচ্ছা,
এই পেয়ারটা যদি কেউ নেন আমার ভাইরা ভাই তিন হাজার টাকা রাখতে পারবো, একদম ফিক্সড, কোনো কম হবে না, কম হবে না, কম হবে না।
একদম তিন হাজার টাকা না?
এখনো জমা ডিম নিয়ে বসে আছে সে ভাই।
ওকে দর্শক, এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। এটা দিয়ে বাচ্চা কাচ্চা কইরা যারা খামার ভরতে চান তারা এই কবুতরটা নিতে পারেন। একদম সুন্দর ডিম, জমা ডিম সহ দুটো
শুধু খামার বলেন আল্লাহর রহমতে রেস্ট করে আবার রেজাল্ট পাবে, বুঝছেন?
রেজাল্টও পাবে না।
জি।
ওকে, সো দর্শক এখানে থাকবে আরেক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ দেখেন
এই যে এটা নর, আর ভিতরে যেটা ছাড়লাম এটা হলো মাদি ভাই।
মা দিয়ে। আচ্ছা, খুব ছটফটা কবুতর না ভাই?
মার্শাল্লাহ অ্যাক্টিভ কবুতর।
মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই কবুতরটা আপনার আসলে ভাই চেহারা দেখে নেবেন, বুঝছেন? আমি ট্যাগের বাজালে আমার নিজের বিট করা ট্যাগ, ক্লাবের ট্যাগ আমি পড়াইতে পারি না, আমার সময়ের অভাবে ভাই, চাকরি বাকরি করি।
আচ্ছা আচ্ছা,
কবুতরের চেহারাই ভাই কথা বলে, বুঝছেন?
এটা দিয়ে রেস করা সম্ভব বাচ্চা কাচ্চা দিয়ে না?
অবশ্যই রেস করা সম্ভব ভাই।
আচ্ছা
একদম সুপার লাইট কালারের সবজি কালার, মাদির একটা দোবাস প্যাটার্ন আছে, নরের গেটার দেখেন লেজ আর দম হলো সমান সমান ভাই।
জি, আচ্ছা
এটি ব্যালেন্স ভাই, যদি দূরে দেখানো যেত, কিন্তু আমি কবুতর লড়াচড়া কম করি ভাই।
মাশাআল্লাহ।
কবুতরের মোমের একটা লেয়ার থাকে গায়ে, এটা নষ্ট করি না আমি।
আচ্ছা
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি,
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান আমার লক্ষ্মী ভাইরা, তাহলে একদম ফিক্সড আড়াই হাজার টাকা পড়বে, ফিক্সড, একদম ফিক্সড ভাই।
এক একদম আড়াই হাজার টাকা না?
এই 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 কালারের রেসার কবুতর এই গেট আপ ভাই, এটা এক হাতে এক একটা আটে না।
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা চিনবেন জানবেন তারা নেবেন। একটু নরের চোখটা কি ধরে দেখাই দেবো ভাই?
হ্যাঁ অবশ্যই দেখাইতে পারবো পারবো
একটু দেখাই দেই।
অনেক অ্যাক্টিভ ভাই, এটা ধরে রাখুন না।
এই দেখেন মাশাআল্লাহ, এটা তো ওই ওই পেয়ার থেকে নেওয়া না ভাই?
ওই যে একটু আগে যে পেয়ারটা দেখাইছি এটা ওই পেয়ারের বাচ্চাই, দেখেন আমার নিজের ফোন নাম্বার দেওয়া আছে তাই, দেখছেন? ওই বুজুং বাজুং কথা ভাই, আইনা কালকে মাল বেচা নিলাম ওই লোক আমি না।
আচ্ছা ওকে, ছেড়ে দেন ভাই। তাহলে শুধুমাত্র পঁচিশশো টাকা এটা না?
হ্যাঁ পঁচিশশো টাকা। আরো একটা পেয়ার দেখাবো, ওইটা আরো সুন্দর মাখছি, একই রেটে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
পাশে নটটা পাগল করে লেগেছে দেখা।
এই যে নটটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা দেখা দিচ্ছি ইনশাল্লাহ এটারও। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার মাক্সি, হ্যাঁ এটা ট্যাগ পরানো আছে।
দেখার মতো ভাই, এরকম এক জোড়া কবুতর রেসার এক জোড়া পারলে যথেষ্ট।
আচ্ছা
এই যে মাদি, হ্যাঁ
আচ্ছা, এটা নর, এই যে মাদি না? মাশাআল্লাহ। কেমনি কি ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই আপনাকে দেখুক বাইরে একটু দেখুক দশ সেকেন্ড,
জি,
যেরকম সুপার লাইট কালার একদম মাক্সি কবুতর।
এটা থেকে বাচ্চা কাচ্চা রেস করানো যাবে ভাই?
অবশ্যই রেস করানো যাবে, এটা ব্রিডিং পেয়ার ভাই একদম, বুঝছেন?
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, একটা মাস্টার পেয়ার কবুতর, একদম নর মাদি, আল্লাহর মতো খুব সুন্দর। এমনকি
সমানে সমান।
তাহলে এটার কি অবস্থা পড়বে ভাই?
এইটা আপনার ভাই ফিক্স করবে তিন হাজার টাকা, বুঝছেন?
একদম তিন হাজার টাকা না
এরকম দেখার সৌন্দর্য ভাই, কবুতর দেখে দাম দিবে, আমার কথা দিবে
ভাই? যারা চিনবেন জানবেন, যারা ভালো কোয়ালিটির কবুতর কিনতে চান ভাই তারাই নেবেন, কেননা খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলা সবগুলো ভালো কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে, যাদের পছন্দ হবে তারা নেবেন। দাম পড়বে একদম তিন হাজার টাকা না?
একদম তিন হাজার টাকা ভাই। এটা চোখটা একটু দেখাই দিই,
মাশাআল্লাহ, একটু ডাকটা দেখাই দিই আমরা কবুতরের।
ওই যে এটা মাদি, এটা নর,
আচ্ছা, একটু নরের চোখটা দেখাই দেন ভাই।
আনার চোখের ভাই, আনার চোখের কবুতর।
একটা আনার চোখের কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে ওই পাশটা ওকে, ঠিক আছে, ছেড়ে দেন খাঁচা। মাত্র তিন হাজার না?
মাশাআল্লাহ তিন হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন
এই যে লালটা হলো নর ভাই, আর এই যে মাদি।
মাশাআল্লাহ। এই যে দেখেন খুব অ্যাক্টিভ কবুতরগুলা, সবগুলা একই খামারের কবুতর, সবগুলা অ্যাক্টিভ কবুতর, ভ্যাকসিন করা। এমনকি ভাই যারা খামারের জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা সবজিটা ভাই মাদি, আর আপনার রেড কালার যে রেড চেকার বলে বা কি বলে, এটা আপনার কালারটা আসলে অন্যরকম ভাই মাশাআল্লাহ। এটা কবুতরে দেখলে বুঝতে পারবেন।
জি ভাই
এবং এগুলো যেরকম গেট আপ ভাই সেরকম গুণ আল্লাহর রহমতে।
জি,
এগুলো রেস করলে ভাই ইনশাল্লাহ আসবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আড়াইশো তিনশো কিলো রেসার কবুতরের জন্য ঘটনা না ভাই, কিন্তু ক্লাবের টাকা আসলে সবসময় সব কবুতরে পরানো হয় না।
আচ্ছা,
কবুতরের চেহারা কথা বলবে। চীনা যারা নিয়ে ভাই, যে ভাইরা নিতে পারবেন তারা ট্যাক্স ছাড়া কবুতর নিয়ে জিতবে, আর যারা চিনবো না ভাই এরা ট্যাক্স ট্যাক্স সহ কবুতর নিয়ে ঠকবো।
জি, আচ্ছা,
তো এই পেয়ারটা একদম ভাই ব্রিডিং পেয়ার, বুঝছেন?
জি,
এগুলো আল্লাহর রহমতে আমি গ্যারান্টি দিতে পারবো, নিয়ে কোনো ভাই রাখলে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাবেন, বুঝছেন?
আচ্ছা
তো এই ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, আমার লক্ষ্মী ভাইরা ভাই শুধু নটটার দামই আছে দুই হাজার টাকা, কিন্তু ওই হিসাবে আমি যাবো না, যেরকম নট সেরকম মাদি ভাই।
আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেন তিন হাজার টাকা রাখতে পারবো ফিক্সড।
একদম তিন হাজার টাকা না?
হ্যাঁ, তো আপনার এর আগে আমি দুইটা টোটাল কবুতর দেখেছি, মানে পাঁচ জোড়া, এটা নিয়ে পাঁচ নাম্বার জোড়া রেসারের।
জি স্যার, আচ্ছা আচ্ছা,
সো আপনার পাঁচ জোড়া রেসার যদি কোনো ভাই নেন ফিক্সড রাখতে পারুন ভাই বারো হাজার টাকা, পাঁচ জোড়া একসাথে নিলে।
জি, বারো হাজার না?
আর ভাঙা ভেঙে নিলে কোনো জোড়া আড়াই হাজার, কোনো জোড়া তিন হাজার, ভিডিওতে বলা আছে যেভাবে দাম ওই অনুযায়ী ফিক্সড, কোনো কম পড়বে।
ও ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আসমানি গোল্লা না ভাই?
হ্যাঁ, আকাশি আকাশি সাদা রাসগোল্লা ভাই।
একটু লাড়া দেন তো ভাই কবুতরটা।
এই কবুতরের ডিম নিয়ে বসে আছে ভাই, একটা দুইটাই পারছে মাশাআল্লাহ।
দুইটা ডিম আছে না?
হ্যাঁ ওই যে মাশাআল্লাহ, এটা আপনার আমি বাচ্চা করছি ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা ভাই আল্লাহর রহমতে কোনো ভাই যদি না একদম ব্রিডিং রেজাল্ট সহ ভাই, এখন গোল্লার বাজার ভালো, আর যেরকম কালার ভাই কালার মিলানো একদম রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা
ওই গোল্লা অনেক সময় অনেক বাইরে দেখা যায় আপনার ধরে এনেই দেখা দেয় যে ভাই এটা নর এটা মাদি জোড়া দিয়ে দিলাম, এরকম না, একদম ব্রিডিং ডিম সহ।
আচ্ছা,
এই জোড়া যদি কোনো ভাই নিতে চান ফিক্স করবে দুই হাজার টাকা।
এরকম দুই পেয়ার আছে আমাদের কাছে না?
হ্যাঁ দুই পেয়ার নিতে পারবেন আমার।
আচ্ছা আমরা এই এক পেয়ার আগে দেখানি, দেখেন এই যে নিচে নর আর হাড়িতে আছে দুইটা ডিম নিয়ে মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দুইটা ডিম
এটা ভাই খুবই সুন্দর বাচ্চা কাচ্চা খায় লক্ষ্মী এক জোড়া কবুতর ভাই,
এলো, এটা দাম কত টাকা ভাই?
দুই হাজার টাকা ভাই।
ওকে, তারপরে এখানে চলে যাব,
এই এ পাশে আরেকটা আছে আল্লাহর রহমতে, এটার মার্কিং আরো ভালো।
সেম না? আচ্ছা এখানেও কি দুইটা ডিম আছে ভাই?
হ্যাঁ দুইটা ডিম আছে, ওই যে ডিমে উমান বসে আছে ভাই। এটা হলো গিয়ে আপনার ওই যে ডিম দেখা যায়, এটা এই পাশেরটা হলো, নিচেরটা হলো নর, হাড়ির ভিতরেরটা হলো মাদি।
জি, আচ্ছা
এটার মার্কিংটা আরো ফ্রেশ আরো সুন্দর।
আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম ফিক্সড পড়বে লেগে ভাই আড়াই হাজার টাকা, আমি দেখাই দিই।
আচ্ছা, পঁচিশশো টাকা না?
জি, আর যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নিতে চায় আল্লাহর রহমতে ভাই তারা আমি বিয়াল্লিশ হলে দিয়ে দিব।
জি, ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক পেয়ার দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে এক পেয়ার দামাসিন কবুতর দেখতে পাচ্ছেন না?
আজকে আল্লাহর রহমতে দামাসিন আরো থাকবে ভাই।
আচ্ছা কি অবস্থা এই দামাসিনের ভাই?
দামাসিন ভাই সামনেরটা হলো মাদি, পিছেরটা হলো নর।
পিসেরটা নর।
মাশাআল্লাহ এর লেগে চেকার দামাসিন ভাই।
আচ্ছা
ওই হোয়াইট বারের সাথে মিলাইতে যাবেন না, হোয়াইট বার একটু আপনার মার্কেট অ্যাভেলেবেল, এটা দাম একটু কম, চেকারটা কম পাওয়া যায় ভাই।
আচ্ছা
আপনার এই সামনে এটা হলো মাদি আর সামনেরটা হলো নর।
আচ্ছা
মাশাআল্লাহ ভাই ঠোঁট দেখবেন একদম বুট ঠোঁট।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান ভাই পঁয়ত্রিশশো রাখতে পারবো।
জি একদম পঁয়ত্রিশশো না?
একটু আর একটু কাছে যান, তিন হাজার ভাই, তিন হাজার ফিক্স, এর কম আর কেউ দিতে পারবো না ভাই।
তিন হাজার ফিক্স না ভাই? ওকে দর্শক, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা ফিক্স প্রাইস, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার দামাসিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি মাশাআল্লাহ।
হোয়াইট, এটা হলো হোয়াইট বেড দাম আছে ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা হলো মাদি ভাই, পিছনে যারা ডাকতেছে এটা হলো নর, সামনেরটা নর।
এই যে এটা সামনে চলে আসছে নটটা। আচ্ছা কেমনি কি এই পেয়ারটা আজকে?
হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই, একদম নর্মাদি সেম টু সেম, একটা দেড়টা বদলান যাবো বুঝছেন।
জি আচ্ছা কার্বন কপি নাকি?
এটা যদি আমার কোনো লক্ষ্মী ভাই নেয় ভাই সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই সাড়ে তিন।
শিমুল ভাই যদি বাড়ি যান একটু কমাইতে পারে, একদম বত্রিশশো টাকা, একদম বত্রিশশো, কোনো দামা দেবো না, বত্রিশশো টাকা প্লাস ডেলিভারি চার্জ বাইরে দিয়ে নিব।
একদম কত রাখুন ভাই? একদম ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বত্রিশশো টাকা, এমনকি ডেলিভারি চার্জ হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে মাশাআল্লাহ।
আর এটা লাগে যদি প্যাকেজ চান প্যাকেজ দিতে পারি আমি, একটু দাঁড়ান ধৈর্য ধরেন।
আচ্ছা দেখা ইনশাল্লাহ আমরা দেখি এটার সাথে কি দেওয়া যায়।
এটার সাথে আরো এক পেয়ার দামাসিন দেবো, চেকার দামাসিন।
চেকার না?
দেখেন মাশাআল্লাহ কবুতরের গেটাবে কত দেবো,
জি ভাই এখানে মোট দুই জোড়া দিয়েছেন ভাই।
দুই পেয়ার দিছে,
আচ্ছা কেমনি কি দুই জোড়া?
দুই জোড়া ভাই। ওই যদি তিন তিন ছয়ের হিসাবে আমি যেমন না, দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেয় লক্ষ্মী ভাই, দুই জোড়া একসাথে কোনো ভাই নিলে আটান্নশো, পাঁচ হাজার আটশো টাকা রাখতে পারবো।
হ্যাঁ শুধুমাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই,
হ্যাঁ, যে না নিব এটা মিস ভাই, যে না নিব মিস করে নেবে, এই ফোন দিতে দেরি ভাই, যে আগে ফোন দিবে লয়ে দিব, এক ঘন্টা পর ফোন দিলে কেমন যে ভাই নাই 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 নাই।
রানিং দুই জোড়া কবুতর নাকি ভাই? দাম পড়বে এক জি পাঁচ হাজার আটশো টাকা না ভাই?
পাঁচ হাজার আটশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই দুই জোড়া রানিং দামাসিন কবুতর কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাল্লাহ আপনারা নিতে একদম অ্যাক্টিভ কবুতর, অরিজিনাল খামারের কবুতর ইনশাল্লাহ এগুলো ভাই। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা।
ওইটা হলো নর, এটা হলো মাদি ভাই।
এটা কি কবুতর ভাই?
এটা হলো গিয়ে ওই যে সিঙ্গার আছে না, সাধ্যের মধ্যে সবটুকু সুখ, এটা হলো আপনার লাল গোল্লা কিন্তু গররার স্টাইলে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি গররা কই ভাই অনেকে বুঝবো না।
আচ্ছা
এটা হলো নর, ওইটা হলো মাদি।
হ্যাঁ কি অবস্থা এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই কবুতরটা আপনি যদি কোনো ভাই নিতে চান ভাই মাশাল্লাহ, এখন তো গররার বাজার উড়া দুরা, ওই ওই দামে গেলাম না, গোল্লার দামে গেলাম।
হ্যাঁ জি ভাই। আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি নিতে চান ভাই আড়াই হাজার টাকা বলবো ফিক্সড, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা না?
এটা হলো মাদি।
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। যারা অরিজিনাল খামারের কবুতর খুঁজতে চান একদম সুস্থ সবল, যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারা নেবেন ইনশাল্লাহ। দেখেন একটু লাড়া ছাড়া দিয়ে ইনশাল্লাহ আমরা দেখা দিই।
গররা যদি অনেক ভাই আছে ভাই নিতে পারে না পাঁচ হাজার দশ হাজার টাকা, এটা গল্লার চেয়ে গররার চেয়ে কোনো অংশে কম না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা শুধুমাত্র পঁচিশশো টাকা না ভাই?
মাকড়া চোখের দোনোটা মাকড়া চোখের, এটা হলো নর আর এটা হলো মাদি ভাই।
জি ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
এটা ওই গররা স্টাইলের রাসগোল্লা ভাই, এর কোনো মিস মার্কিং নেই বুঝছেন।
আচ্ছা গড়াই স্টাইলের রাসগোল্লা না?
জি জি, অনেক ভাই আছে ভাই যে টাকার জন্য যে লাল ঘরটা যে আকাশ ছোঁয়া দাম, এটা পালা যায় না।
হ্যাঁ আচ্ছা
যেটা দিলাম ওটা হলো মাদি, নাইরাটা মাদি, জুটাটা নর ভাই।
আচ্ছা, কেমনি কি ভাই এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান আগের জোড়ার মতো আপনার আড়াই, কিন্তু দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই নেন তাহলে একদম ফিক্স বিয়াল্লিশশো টাকা রাখা যাবে, একটু ডিসকাউন্ট পাবে, যেহেতু আমার ডেলিভারি কষ্টটা কমে আসে।
জি ভাই, মানে দুই পেয়ার নিলে একটু ছাড় পাইবে না? আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ এইভাবে নিতে পারেন, জোড়াও নিতে পারেন, আবার দুই জোড়া একসাথে, আবার পাঁচ জোড়া চাইলে পাঁচ জোড়া একসাথে নিতে পারেন নাকি ভাই?
পাঁচ জোড়া ভাই দিতে পারবো না এমন কোনো জিনিস নেই, আল্লাহর মতো সব দেওয়া দেবো। আর ডেলিভারি চার্জটা লক্ষ্মী ভাইরা দিয়ে নিতে হবে একটু, ডেলিভারি চার্জ যার যারটা ভাই সিঙ্গেলে পঁচিশশো টাকা, দুইটাটা নর সামনে আর এটা হলো মাদি, লাখ লাখ টাকা
আচ্ছা তাহলে এই পেয়ারটা সিঙ্গেলে পঁচিশশো টাকা নাকি ভাই? মাশাআল্লাহ দর্শক, অ্যাক্টিভ অ্যাক্টিভ কবুতর ডিম বাচ্চা করে না ভাই?
ইনশাল্লাহ ভাই। ডিম বাচ্চা মিস নেই গররা ভাই, ডিম বাচ্চা গোল্লা যেগুলো এগুলো ডিম বাচ্চা মিস নেই
ওকে ঠিক আছে দর্শক, আমরা ওকে ঠিক আছে। হ্যাঁ আলগি দেন। তো দর্শক এখানে আছে আরেক জোড়া গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ না ভাই? চুইঠাল।
মাশাআল্লাহ। হ্যাঁ নাইরা একটা নাইরাটা হলো নর ভাই, নাইরাটা নর, এই যে ডিম লেগে বয়ে আছে মাশাআল্লাহ, দুইটা ডিম জমা ডিম ভাই,
আরে ইয়া এমনকি একটা চুইঠাল একটা নাইরে, আর হলে পায়ে মোজো আছে, দুইটা ডিম আছে না ভাই? যারা বলেন যে ডিম বাচ্চা করে না কবুতর, তারা লেগে আজকে এই খামারের কবুতরগুলো বেস্ট।
প্রমাণ সহ ভাই, প্রমাণ সহ, কোনো প্রমাণ সহ সবাই দেবো ভাই, কোনো সমস্যা নেই।
একটু লাড়া দেন ভাই কালোটা, ওইটা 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 ওইটা।
যেরকম মোজা ভাই, এটা পায়ের মোজা রাজশাহী গিরিবাজ যারা পাচ্ছেন ভাই, এটা কিন্তু ডিগবাজি মারবো ভাই আল্লাহর রহমতে।
জি কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন ভাই, এরকম যাক একদম কালার মিলানো ডিম বাচ্চা রেজাল্ট দেখা সহ, এই কবুতর ভাই তিন হাজারে কম দেওয়া যায় না।
জি
তাও যদি আমার কোনো ভাই নিতে চান আঠাশশো টাকা রাখা যাবে ফিক্স শিমুল ভাইয়ের জন্য, একদম আঠাশশো টাকা ভাই।
হ্যাঁ একদম আঠাশশো টাকা না?
এটা দেখা ডিগবাজি মারবো আল্লাহর মধ্যে ভাই, রাজশাহী গিরিবাজ এগুলো।
টিকবাজি ভাই, টিকবাজি খায়। ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে একটা ইন্দোনেশিয়ান গোল্লা কবুতর নাকি ভাই?
অ্যান্ডালুসিয়ান গোল্লা ভাই তো অনেক খামারে যায়, অনেক জায়গায় যায়।
জি
অ্যান্ডালুসিয়ান গোল্লা আজকে অন্তত কেউ দেখাইতে পারছে কিনা আমার জানা না, আমি দেখি নাই ভাই।
আনকমন কালার একটা না?
আনকমন কালার ভাই, একদম ক্লিয়ার অ্যান্ডালুসিয়ান গোল্লা, আনকমন নাম।
আনকমন কালার এমনকি আনকমন নাম, মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক।
এই যে ওইটা ভিতরেরটা হলো মাদি, মাদি হলো নরের চেয়ে বড়, এটা হলো নর, অ্যান্ডালুসিয়ানটা হলো নর ভাই।
জি আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই আজকে?
এটা আমি তো বললাম ভাই এক পিস কবুতর, এই কবুতর অ্যান্ডালুসিয়ান গোল্লা আমি দেখিনি এর আগে। এইটা যদি কোনো ভাই নেয় অ্যান্ডালুসিয়ান অ্যান্ডালুসিয়ান চিনে না আমি ভাই, ওই রবিন ভাইয়ের মতো একই কথা।
আচ্ছা
কোনো ভাই যদি জোড়াটা নিতে চায় ভাই মাশাআল্লাহ পুতুলের মতো একদম ফিক্স করবে ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই যদি রিকোয়েস্ট করে কোনো ভাই লাভ নাই, এটা একের একের কম হয় ভাই।
জি ভাই শুধু বাইশশো টাকা ভাই। ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। ইন্দোনেশিয়ান কালার এটা,
বাচ্চা দূরে দূরে ভাই, বুঝছেন, গোল্লা কবুতরের বাচ্চা কোনোদিন মিস নাই, মিস নাই, মিস নাই ভাই।
মানে গোল্লা কবুতর বাচ্চা হলে উড়া দুরা নাকি ভাই? বারো মাসে তেরো জোড়া বাচ্চা,
আজকে মাথা গরম, কালকে বাংলাদেশের খেলা থেকে মাথা গরম বেচালাম বেচালাম সব মাত্র বাইশশো টাকা ভাই, Sure price.
শুধুমাত্র কত ভাই? Sure price. Okay so দর্শক ভাইয়ের হাতে আছে খুব সুন্দর এক জোড়া টকটক লাল গিয়ারের গোল্লা কবুতর না?
কি আর গোল্লা, এটা হলো ওয়ালটন বা দেশীয় পণ্য কিনে ধন্য।
হ্যাঁ
আমাকে দেশি কবুতরের সৌন্দর্যটা দেখেন ভাই, এটা কি ফেন্সিতে কম কোনো অংশে মাশাআল্লাহ খুবই সুন্দর।
না না এটা খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন।
খোপাটা দেখেন ভাই, নায়িকা পরিমণি, এই যে এটা হলো মাদি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো ভাই, একদম টকটক।
জি, গেট আপটা কি আল্লাহর মতো না ভাই? অস্থির কোয়ালিটি আল্লাহর মতো। খুব সুন্দর সুন্দর যারা গোল্লা কবুতর নিতে চান।
এটা নর।
জি ভাই, এটা কি অবস্থা ভাই? এটা নর।
এই কবুতর ভাই, এটা ডান পাশেরটা নর, এই পিছনেরটা হলো মাদি ভাই।
আচ্ছা জি
যেরকম মোজা সেরকম আপনার চোখের গিয়ার সেরকম সুন্দর ভাই। এই কবুতর যদি কেউ নিতে চান ভাই, এগুলো আমাদের আসলে কালেকশন করতে অনেক দাম পড়ে।
আচ্ছা,
এটা ভাই ফিক্স তিন হাজার টাকা রাখতে পারবো, বুঝছেন?
একদম তিন হাজার না?
একদম তিন হাজার ভাই। এগুলো আবার শুধু সৌন্দর্য না, এটা কিন্তু গুণ আছে মাশাআল্লাহ। গোল্লা কবুতরের কারণে ভাই ডিম বাচ্চা আল্লাহর রহমতে
ডিম বাচ্চা করা লাগে ওস্তাদ, বারো মাসে তেরো জোড়া।
জি বারো মাসে তেরো জোড়া,
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা নাকি?
হ্যাঁ, যেরকম জেড স্প্রিং, চোখের গিয়ার, এটি মাল মশলা গেলে অনেক কথা কম যায়।
জি জি
আমি কই ভাই ওয়ালটন দেশীয় পণ্য কিনন ধর নাম দেশি কবুতর মাশাআল্লাহ। মাটি খাইবো ভাই, ধান খাইবো, কোনো অসুস্থতা অসুস্থতা ভেজাল নাই, খালি বাচ্চা ডিম।
জি জি ইনশাল্লাহ মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র তিন হাজার টাকা ভাই দিয়ে দিছে আল্লাহর রহমতে।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারগুলো এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন,
গোল্লা কবুতর ভাই, গোল্লা। এটা হলো মাদিরা এলাকা স্যাডেল টাইপের।
গোল্লা কবুতর না ভাই?
জি মাশাআল্লাহ।
আমরা যে কাঠের যে খাঁচাটা দেখাইছি এইসব কবুতর।
ওই খাঁচার লেগালে এই কবুতর হলো ভাই একদম পারফেক্ট, বুঝছেন?
আচ্ছা তাহলে কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই, এটা হলো মাদি, একদম ব্রিডিং মাদি ভাই, যে বাচ্চা করছে দেখলেই বুঝবেন চেহারা দেখলে।
আচ্ছা জি ভাই, জি ভাই, জি ভাই, কত রাখবেন আজকে ভাই এটা?
আর এটা হলো নর, নরটা বিগ সাইজের। এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান ভাই আড়াই হাজার টাকা বাদ, এটা একটু হালকা মানে মার্কিংই আছে, এটা দুই হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা একদম দুই হাজার টাকা।
জি, তাহলে এটা নিয়ে আজকে লাল টাইপের গোল্লা দিলাম তাহলে তিন জোড়া, আগের দুই জোড়া আড়াই হাজার বাইশশো যা চাইছি, এটা হলে আপনার দুই হাজার টাকা চাইছি।
আচ্ছা
তিন জোড়া যদি কোনো ভাই একসাথে নেন এই গোল্লা ভাই ছয় হাজার টাকা রাখতে পারবো, আগের তিন জোড়া লাল কালার।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা না? Sure price.
জি, এই পেয়ার ভাঙ্গা ভাঙ্গা নিলে কোনোটা আড়াই হাজার, কোনোটা হলে দুই হাজার, এটা দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আর একসাথে নিলে পড়বে টানা দুই হাজার টাকা নাকি?
হ্যাঁ, টানা দুই হাজার করে তিন পেয়ার ছয় হাজার টাকা রাখতে পারবো।
ওকে ঠিক আছে। তো দর্শক ভাইয়ের হাতে আছে আরেক জোড়া কবুতর, মানে কি কালার ভাই?
এটা ভাই হলে গিয়ে সিলভার গররা কয়, কিন্তু এটা অ্যান্ডালুসিয়ান টাইপের, আপনার কালার দেখলে বুঝবেন।
আচ্ছা
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হলো নর, এটা হলো মাদি, একদম ফটোকপি করন দেবো।
ওকে ছাড়েন। জি দর্শক আমরা দেখাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনি। যারা আজকের এই ভিডিওটা প্লে করছেন অবশ্যই ইনশাআল্লাহ না টেনে দেখবেন। হ্যাঁ যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন মাশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু খুব সুন্দর। আপনি চাইলে একদম ষোলোটা খুব এবং কি ষোলো জোড়া কবুতর একসাথে ইনশাআল্লাহ এখান থেকে নেওয়া সম্ভব, কারণ খুব সুন্দর সুন্দর দেশি কবুতরগুলো দেখা যায়। যারা প্রবাসী ভাই বেড়াদার আছেন, যারা
এটা কিন্তু দেশি না, এটা কিন্তু গররা কবুতর ভাই, গররা গিরিবাজ।
হ্যাঁ গররা কবুতর মানে যাদের বাড়ির সামনে খুব সুন্দর একটা জায়গা আছে, ফাঁকা একটা জায়গা আছে, খাঁচার মানে খুবটা নিলে বাড়ির সৌন্দর্য বাইরে দেবো নাকি ভাই?
হ্যাঁ আল্লাহর রহমতে ভাই খুব আপনার আরো মাপ মতো বানিয়ে দিতে পারবো, এটা এক ভাইয়ের অর্ডার।
খুব সুন্দর মাশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
এইটা যদি ভাই কোনো ভাই নেয় আমার এই যে সিলভার গররা ভাই, গররার মার্কেট ভালো আমার মাশাআল্লাহ। আর এই কালার আনকমন কালার, বুঝছেন?
জি ভাই,
একশো একশো মার্কিং, কোনো মিস মার্কিং নাই, কোনো মিস মার্কিং নাই, মাদির সাইজ নরের তো বড়, পুরো ব্রিডিং পেয়ার।
জি ভাই কত রাখবেন আজকে এটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান ভাই তিন হাজার টাকা পড়বো।
হ্যাঁ
যান আর একটু কম, আর একটু কম, আর একটু কম। আজকে বাংলাদেশ টিমের খেলা দেখে মেজাজ খারাপ, এটা দিয়ে দিলাম আড়াই হাজার টাকা যান।
মাত্র পঁচিশশো টাকা।
আর আমার কাছ থেকে কবুতর নিলে শুধু কবুতর না, আমি একটা জিনিস দিই, এটা কোনো ভাই দেয় না আল্লাহর রহমতে।
হ্যাঁ
এটা ভিডিও লাস্টে দেখাবো বলছি, যারা এই পর্যন্ত ভিডিওতে আছেন তারা আল্লাহর রহমতে হতাশ হবেন না, সুন্দর কিছু দেখতে পারবেন।
জি ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা না ভাই?
একদম পঁচিশশো।
ওকে দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালারটা। এটা নর, এটা মাদি না ভাইয়া?
আনকমন। হ্যাঁ, যেটা ডাক্তার যেটা নর, পিসের হলো মাদি।
ওকে সদস্য এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন সিঙ্গেল।
এক পিস না, এটা হলো ব্যাচেলর, ব্যাচেলর প্যাকেজ বুঝছেন, আর্চেঞ্জেল ব্যাচেলর প্যাকেজের লেগে তিনোটাই নর, তিনোটাই নর ভাই ব্রাদার।
হ্যাঁ তিনটে নর না? আচ্ছা দেখছি আমরা ইনশাল্লাহ তিনটা নর কবুতর দর্শক।
আর্চেঞ্জেল বডি কবুতরের গ্লেজ দেখে কবুতর নেবেন।
জি তিন পিস কত ভাই?
তিন পিস যদি একসাথে কোনো ভাই নেন ভাই, তিন পিস নর, কোনো কথা হইব না, কোনো কথা হইব না ভাই।
হ্যাঁ
এটি একদম ফালায় জ্বালায় আপনার দুই হাজার টাকা করে দাম আছে পার পিস।
আচ্ছা
তিন পিস যদি একসাথে কোনো ভাই নেয় পাঁচ হাজার টাকা রাখতে পারবেন ভাই। এগুলো একসময় ভাই সত্য কথা ভাই, আমার নিজের জোড়া কেনা ছিল বিশ হাজার টাকা করে।
জোড়া বিশ হাজার করে কিনা ছিল না?
হ্যাঁ, ওইগুলো গেলে আপনার কবুতর মার্কেট উঠে নামে একশো একশো মার্কিং ভাই। এটা বলে বাল্ড হেড কপার আর্চেঞ্জেল,
আচ্ছা তিন পিস মাত্র কত ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা তিন পিস একসাথে নিলে, তিনটাই নর।
শিওর প্রাইস না?
হ্যাঁ, এটি ভাই যদি মাদি নাও পায় কেউ নিয়ে ফালা রাখলো খামারের সৌন্দর্য, ঘরের সৌন্দর্য, এটি কিন্তু উড়াইতে পারবো না আমি কিন্তু ভাই, বাইরে সাইরা উড়াই এগুলা, সাইরা উড়াইবে।
হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক। সেরে উড়ান
কবুতরের গ্লেজ দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই কবুতরটা কালেকশন করে ইনশাআল্লাহ এখান থেকে দর্শক আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে
দর্শক যারা অনলাইনে কবুতর কিনেন, যারা কবুতর বিক্রি করে তারা শুধু বেচার দাম দেখাতে, কিন্তু ভাই আপনাদের জন্য আজকে একটা টিপস নিয়ে আসছে, এরকম টিপস কেউ নিয়ে আসে না এই জগতে। ভাই কি অবস্থা এটার?
এটা সবচেয়ে কাজের জিনিস ভাই, এটা হলো এই যে কবুতরের ওষুধের মাসিক কোর্স। একটু কাছে এসে দেখেন চুল ভাই, কবুতরের ওষুধের মাসিক কোর্স, ওষুধের নাম, খাওয়ানোর নিয়ম, কয়দিন খাওয়াবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
প্রথমে যদি দেখাই দেখেন লাইসোভিট বা মাইক্রোনিট ভেট বা হ্যামকো পিএইচ, মানে তিনটার যে কোনো একটা যার এলাকায় যেটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
কিভাবে খাওয়াবেন? এক লিটার পানিতে দুই গ্রাম।
হ্যাঁ
কবে খাওয়াবেন? মাসের এক তারিখ থেকে তিন তারিখ, অর্থাৎ টানা তিন দিন। আমার অনেক প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা ভাই কবুতর নেন, বাসায় তো ভাবি থাকেন বা বাবা মা থাকেন বা ছোট ভাই থাকেন, তারা হয়তো কবুতর বিষয় অত একটা বুঝেন না।
জি আচ্ছা
কিন্তু একটা খামার যদি আপনি চালাইতে চান ভাই, ওষুধ আসলে বিকল্প নাই। কারণ এই কবুতর আমরা আটকায় পালি ভাই, এটার ভিটামিন লাগে, আপনার অনেক কিছু লাগে, ক্যালসিয়াম লাগে আপনার।
আচ্ছা
এবং যারা তাও বুঝবে না তাদের জন্য এনে ওষুধের ছবিটা পর্যন্ত দেওয়া আছে। তা আমার থেকে আল্লাহর রহমতে যারা কবুতর পারচেস করবেন দুই হাজার টাকার বেশি, তাদেরকে আমি এটা একটা এটা এটারই ছোট ভার্সন একদম প্রিন্টেড ভাই আমি দিয়ে দিব ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। ওকে ভাই, ওকে ধন্যবাদ ভাই ইনশাল্লাহ।
এটা ভাইদের জন্য আমার পক্ষ থেকে গিফট।
ভাই ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন আজকের মতো এখানে শেষ করবো ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা ভাই zero one seven zero double eight triple eight one five, মানে জিরো ওয়ান সেভেন জিরো টানা পাঁচটা আট ওয়ান ফাইভ পনেরো।
জি আচ্ছা ওকে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।